কোথায় চললাম বলো? জয়দেব, তাই না? আমরা জয়দেবের আশ্রমে যাচ্ছি। আমরা ওখানে অনুষ্ঠান আছে, আমাদের নিমন্ত্রণ করেছে, তাই না মা? আমরা ওখানে গান করব, আনন্দ করব। এই যে ওর বাবাও যাচ্ছে, এই যে।
জয় গুরু, সবাই কেমন আছেন? আমরা এখন জয়দেবের মেলায় চললাম, আপনারা সবাই সঙ্গে থাকুন। এই যে আমার মাম্মাম, আমরা একটু সুন্দর জায়গায় দাঁড়ালাম। ওয়াও, কি সুন্দর জায়গা। ঠাকুর বাড়ি রান্নাতে এলাম। এখন আমরা লাঞ্চ করব। কি সুন্দর করে প্রেজেন্ট করেছে, মন প্রাণ সব জুড়িয়ে গেল গো। আমাকেও সুন্দর প্লেটে সাজিয়ে দিয়েছে সবাইকে। এখন আমরা লাঞ্চ শুরু করব। এই দেখো কত কিছু সাজিয়ে দিয়েছে, মাংস, ভাত, ডাল, রসগোল্লা, এখানে অনেক কিছু আছে। এই তো আমার বাবা চলে এসছে। আমি তো খাওয়া শুরু করে দিয়েছি। আমি এখন খাচ্ছি আর মাম্মা আমার দিকে তাকিয়ে আছে, বাবা ছবি তুলছে। নিজের হাতে খাওয়া একটা আলাদা মজা আছে। আমি তো এখন নিজে নিজে খেতে পারি। আমার 4 বছর বয়স হয়ে গেছে। আমি ঠাকুর বাড়ির রান্না খুব পছন্দ করি। মাম্মা তুমি খাওয়া শুরু করে দাও, বাবা তুমিও খাওয়া শুরু করে দাও, কারণ আমরা তো জয়দেবে যাচ্ছি, তাই বেশি দেরি করা যাবে না। আমি এখন মিষ্টি দই খাচ্ছি, ভীষণ মজা।
কি করা যাবে? বাহ, দারুণ দারুণ রাজকন্যা।
মাম্মা আমাকে একটা হ্যান্ডলুম শাড়ি কিনে দিলাম। এখন আমরা ইলাম বাজারের জঙ্গল দিয়ে যাচ্ছি জয়দেবে। পাপা গাড়ি চালাচ্ছে, আমি মাম্মামের কোলে শুয়ে আছি, মাম্মামের গায়ে পা দিয়ে শুয়ে আছি। মায়ের কোলে কি আরাম, একটু আরাম করছি। এটা অনেক বড় জঙ্গল।
সে এখন গান জুড়েছে মনের আনন্দে শুয়ে শুয়ে। এখন আমরা কেন্দুলির রাস্তা ধরলাম। এই যে সব বড় বড় গেটগুলো দেখা যাচ্ছে। পায়ের জায়গাটার নাম পায়ের।
আর জলের মধ্যে কি থাকে?
সাপ থাকে।
এই যে আমরা পার্কিং জোনে চলে এসেছি, আমাদের গাড়ি পার্কিং করলাম এখানে। এখন আমরা হেঁটে হেঁটে নদীর পাড় দিয়ে মেলায় যাব। শ্রী শ্রী হরি গুরুচাঁদ সেবাশ্রম, জয়দেব কেন্দুলিধাম, বীরভূম। আমরা এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখন তো ভিড়ের কিছুই দেখা যায়নি, সামনে যা ভিড়।
ওয়াও, কি সুন্দর সূর্য অস্ত যাচ্ছে। আমি একটা মেলায় টিয়া পাখি কিনেছি। যা ভিড়, কাউকে খুঁজেই পাচ্ছি না। এখন আমরা চলে যাব। শিবুদা মহিদাকে পাচ্ছি না। এই ভিড়ের মধ্যে 2 ঘন্টা ধরে খুঁজছি। ওয়াও, এতক্ষণে পেলাম। তারাও আমাদের জন্য অনেক কষ্ট করেছে, এতক্ষণ ধরে আমাদেরই খুঁজছিল। এটা কি ভুলা যাবে? কোনোদিনও না, কখনো না।
মানে ভাবা যায় না যে তাদের আশ্রমের প্রোগ্রাম সেটা ফেলে 2-3 ঘন্টা ধরে আমাদের এই ভিড়ের মধ্যে ওনারা খুঁজেছেন। অ্যাট লাস্ট যখন আমরা চলে যাচ্ছিলাম তখনই হঠাৎ করেই তাদের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। আমরা ভীষণ আনন্দিত, thanks god. মানে ভাবতে পারছি না। মেলোডি তো মধু আর শিবুদার কোলে উঠেই মানে পুরো ভিড়ের রাস্তাটা পার করলো। তারপরে এই যে এই আশ্রমে আমরা পৌঁছালাম অ্যাট লাস্ট। আমার জীবনে এই প্রথমবার এত বড় ভিড়ের সম্মুখীন হলাম এবং এতটা আওয়াজের মধ্যে। তারপরেও ওনারা আমাদের জন্য হোটেল বুকিং করে রেখেছে, এত সুব্যবস্থা। আমরা যদিও হোটেলে যাচ্ছি না, এখানেই আনন্দ করছি। আর আমাকে আরেকটা আশ্রমেও যেতে বলা হয়েছে গানের জন্য। আসলে কে কার গান শোনে, প্রত্যেকটা আশ্রমে গান বাজনা হচ্ছে। মেলোডি তো সবাইকে পেয়ে ভীষণ আনন্দিত। এখানে হাজারো আশ্রম। আমরা আরেকটা আশ্রমে এসেছি এখন। তারা বলছে একটু গান না গাইলেই হবে না।
বুঝতেই তো পারছেন, মিউজিক একদিকে বাজছে আর আমি গাইছি কোনো রকমে, মানে নিজেকে ঠিক রেখেই গাইলাম। মানে এরকম পরিস্থিতিতে বা এরকম বেসুরো মিউজিকে আসলে একটু অসুবিধা হয় আর কি, মানে কিবোর্ড একদিকে বাজছে আর আমি গাইছি আরেকভাবে। তো এখন আমাদের এই যে আশ্রমের প্রসাদ দেওয়া হয়েছে, সেটা এখন খাচ্ছি সবাই। এত সুন্দর আয়োজন, যেটা কিনা বলে বোঝানো যাবে না যে এত কিছুর আয়োজন করেছে এত মানুষের মধ্যেও। সেখানে বাসন্তী পোলাও করেছে, তারপরে লুচি, মিষ্টি, সুন্দর একটা সবজি বানিয়েছে। হ্যাঁ, আর আমার বাচ্চাকে তো চিপস এটা ওটা যা লাগে সব কিছুই এনে দিয়ে যাচ্ছে তারা। কিন্তু মেলোডি এই সাউন্ড আর নিতে পারছে না, যার কারণে তাড়াহুড়ো করে আমরা খেয়ে বেরিয়ে যাবো। এই যে মোহিতদা, ইনি এত আন্তরিক, এনারা সবাই শিবুদা থেকে শুরু করে আরও সবার তো নাম জানি না, সেটা তাদের বলতে পারলাম না, আমি তাদের জন্য সরি। যা করেছেন ওনারা আসলে, এই যে আমাদের শিবুদা, হ্যাঁ ভীষণ ভালো মানুষ এনারা। আর এই যে আমরা এখন ওখান থেকে মেলোডির কান্নার জন্য বেরিয়ে যাচ্ছি। তারপরে এই যে যাওয়ার পথে একটুখানি ওর ডিমান্ড যেটা, সেগুলো পূরণ করব। এখনও এই যে যেগুলো গাড়ি আছে এখানে দেখি কোনটা কোনটা ও চাপতে চায়। হ্যাঁ, এখন ওর এই যে অ্যারোপ্লেন না হেলিকপ্টার বলে, এটা তার খুব পছন্দ হয়েছে। এটাতে যদি এখন চাপিয়ে না নিয়ে যাই তাহলে প্রবলেম আছে, কেন কি এগুলো তার ডিমান্ড। এই যে চেপে বসেছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যখন গান করেছি তখন আমাকেও খুশি হয়ে যেটা হয় না যে কিছু দেয় আর কি, ওকেও দিয়েছে, ওর নাচ দেখে খুশি হয়ে ওকে বকশিস দিয়েছে, আমাকেও দিয়েছে, মানে উপহার। তো উপহার সে যাই হোক, একটা গাছের পাতা হলেও সেটা উপহার তো উপহারই। তো আমরা সেটা সাদরে গ্রহণও করেছি এবং সেটা মনে করি যে একটা আশীর্বাদ, সেটা মাথায় নিয়েই জয়দেব থেকে আমরা এই যে এখন বের হব। আমার মেয়ে একটুখানি এই যে গাড়ি চড়ছে, এটা চড়া হয়ে গেলে তারপরে আমরা এখান থেকে আজকের মতো বিদায় নেব। আর জীবনে একবার আসার ইচ্ছা ছিল, এলাম, কিন্তু আসলে কান কিছুতেই মানছে না, এত আওয়াজ আমি জীবনে কোনো দিন একসঙ্গে নেইনি। তো যাই হোক, আমাদের এখন আমরা ফিরে যাচ্ছি। জানি না গাড়িতেও খানিক অসুবিধা হবে, কেন কি প্রচণ্ড কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডা। আমরা বের হব এখনই। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর জীবনে একবার আসার ইচ্ছা ছিল, এলাম। খুব ইয়ের মধ্যেও, ভিড়ের মধ্যেও, সাউন্ডের মধ্যেও আমরা খুব আনন্দ করেছি। কেন কি ওই মানুষগুলো যা আপ্যায়ন করেছে, যা ভালোবাসা দিয়েছে, সেটা আমরা কোনো দিনও ভুলবো না। এই জয়দেব থেকে সেটাই মাথায় করে নিয়ে আমরা ঘরে ফিরছি এখন, এই আর কি।
সাধন বাবার মনের মানুষ আশ্রমের পাশ দিয়ে যাচ্ছি। এই যে এই বটতলায় বসে একদিন আমি, তখন মেলোডি পেটে ছিল, সাধন বাবার সঙ্গে অনেকক্ষণ আমরা সময় কাটিয়েছিলাম, অনেক সুন্দর সুন্দর কথাও উনি বলেছিলেন। আমরা গাড়ির কাছে এসে গেছি। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।